চাচি, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বুঝছেন? এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, খালেদা জিয়া যেন সুস্থ থাকে, যেন ভালো থাকে। আল্লাহ।
এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, সবার জন্য দোয়া করবেন।
যতদিন থেকে জ্ঞান হয়েছে।
বেগম জিয়ার জন্য দোয়া করবেন। বুঝছেন? তাহলে আলহামদুলিল্লাহ। জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ? সে যেন সুস্থ থাকে। জন্য দোয়া করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। চাচি, দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যেন সুস্থতা কামনা করে। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তাকে ভোটটা দিবেন, ধানের শীষে একটা ভোট।
ধানের শীষেরই লোক।
কোন
থামেন, থামেন, থামেন।
এই।
মানে যারা প্রতিবন্ধী, তারাকে প্রতিদিন খাবার দেয় এবং সামনে কিছু চাউল জনগণকে বিতরণ করছে। এটা খুব ভালো কথা। উনি যেন এইভাবে চালিয়ে যায়, এটাই আমরা চাচ্ছি। সে যদি চেয়ারম্যান পদপ্রার্থী হয়, সে মোটামুটি ভালো, এই হলো কথা।
আশা রাখি সানাউল্লাহ ভাই যে উদ্যোগ নিয়েছে, গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পরম বন্ধু হিসাবে জনগণের মাঝে যে কর্মসূচি হাতে নিয়েছে এবং তার কার্যকলাপ অনেক জনগণের ভালো লাগে এবং তিনি চলছেন, তিনি অনেক ত্যাগ তিতিক্ষা করে মানুষের মাঝে যে ত্রাণ তহবিল থেকে কোথায় থেকে নিয়ে এসে জানি না, সে নিজের ইচ্ছায় সে মানুষের মাঝে দিচ্ছে এবং মানুষের যে আকাঙ্ক্ষা তিনি পূরণ করছেন এবং করবেন, তার আশা রাখি সে যেন ভবিষ্যতের এই পরিকল্পনা চালিয়ে যেতে পারে।
আমি 1.5 বছর থেকে প্রতিবন্ধী মানুষদের, যারা রাস্তাঘাটে চলতে পারে না, খাইতে যায় না, তারা যারা খাওয়া কি এই জিনিসটা জানে না, তাদেরকে সকালবেলায় আমি প্রতিদিন সকালবেলায় চেকটোলা মোড় দিয়ে শুরু করে চেকটোলা, রসুলপুর, দলমোড়, সাত্তার মোড়, আর এসব জায়গাতে যতগুলো পাগলা, প্রতিবন্ধী, খ্যাপা যারা ইয়ে থাকে, তাদেরকে আমি খাবার বিতরণ করি। এটা আল্লাহ তাআলাকে ভালোবাসার উদ্দেশ্যে, আল্লাহ যেন আমাকে ভালোবাসেন। আর এটাও আমার ইয়ে আছে যে আমি প্রতিবন্ধী মানুষদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিটা অব্যাহত রাখি। তার বদৌলতে আমি আজকে আবার ওই মাসের শেষে, আমি ইতিপূর্বে বলেছি যে আমার মাসে যে 40,000 টাকা যেটা পাই আমি, সমস্ত টাকাই আমি জনগণের মাঝে বিতরণ করি। আমি দুস্থ মানুষদের সেবা করতে চাই এবং আজীবন তাদের পাশে থেকে আমি তাদের সহানুভূতিতে দেখে সামনের দিকে অগ্রসর হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার কার্যক্রম অব্যাহত রাখতে পারি, সবার মাঝে থাকতে পারি, প্রতিটা মানুষের অন্তরে যেন প্রবেশ করতে পারি। আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনার উদ্দেশ্যে আমি এবারে কর্মসূচি আমার, আমি যদিও প্রতিনিয়ত প্রতি মাসে আমার কর্মসূচি আছে, থাকে, কিন্তু এবারে উদ্দেশ্য হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানে রোগ মুক্তি। আমি দোয়া করি এবং আপনারাও দোয়া করিয়েন যেন আমাদের আপসহীন নেত্রী সুস্থ হয়ে কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে যান এবং করে যাচ্ছেন, এবং দেশনায়ক তারেক রহমানের জন্য মঙ্গল কামনা করি, তিনি যেন সুস্থ থাকেন, দেশ পরিচালনায় সচেষ্ট হয়ে সামনের যেন অগ্রসর হতে পারে। এবং